হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পুষ্পেন্দু, আমি চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি চন্দনেশ্বর, দীঘা চন্দনেশ্বর। তো আমার মেয়ের মাথার চুল ফেলানোর জন্য আমরা যাচ্ছি। তো আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা গাড়িতে যাব। তো যাচ্ছি আমরা রাস্তাতে। তো তোমাদের দিকে যেতে যেতে ভিডিওগুলো শেয়ার করব কিছু কিছু পার্ট পার্ট করে। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো উপভোগ করো। আমি কখনোই যাই না এই চন্দনেশ্বর, এই প্রথম আমি যাচ্ছি আমার মেয়ের দৌলতে। মেয়ের চুল ফেলানোর জন্য আমি যাচ্ছি। তো খুবই ভালো লাগলো, এনজয় করলাম গাড়ির ভিতরে। দেখো এই আমরা সবাই মিলে যাচ্ছি, কত আনন্দ করছি আর কত মজা হবে। সবাই হাই করছে দেখো, ওখানে আমার ভাই হাই করছে, দিদিভাই আছে, তোমাদের দিদিভাই আছে ওখানে। দেখো অয়ন ভাই হাই করছে। তো খুব ভালো লাগলো দেখে। তো আমরা সবাই মিলে যাব। ফুটফুটে দেখছে দেখো কত সুন্দর, সেও হাই করছে। আর আমার আমার মেয়েও ওখানে হাই করবে দেখো, টাটা করছে তোমাদের দিকে সবাইকে। খুব ভালো লাগলো। তো যাই হোক, ওখানে গিয়ে তোমাদের দিকে আরও ভিডিও আমরা দেখাবো। তো যেতে যেতে কিছু কিছু মন্দির আমি দেখতে পেলাম, তো তোমাদের দিকে আমি দেখালাম কিছু কিছু মন্দিরগুলো, খুবই ভালো লাগছে দেখে। তো তোমরা দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের দিকে আরও ভিডিওগুলো দেখাবো। তো পার্ট পার্ট করে আমি দেখাবো, কারণ ভিডিওটা এত বড়ই হয়ে যাবে তো সমস্যা হবে, তাই জন্য আমি তোমাদের পার্ট পার্ট করে দেখাবো। দেখতে থাকো পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।